সব থেকে প্রধান বড় সদস্য নিয়ে একেবারে রাই অনি হাজির। বলে বাবালে কি মিত্তি, কেমন আছো আগে বলো?
এই
হ্যাঁ ও বলবে, ও বলবে।
ও বলবে, ও বলবে, ও বলবে, ওই জন্য মাইক নিয়ে নিচ্ছে।
বলো, কেমন আছো বলো তো মামা? ভালো আছো? ভালো আছো?
বাচ্চাদের এটা খুব পছন্দের জিনিস।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেমন আছো বলো আরাত্রিকা?
আমি তো ভালো, হ্যাঁ ফাটাফাটি।
ফাটাফাটি। কি খবর বলো সুমন?
ভালো।
এখন তো একেবারে মা বাবা, হ্যাঁ যা চিন্তা ছিল, দর্শকেরও চিন্তা ছিল যে কি হবে কি হবে।
এবার নিশ্চিন্ত। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
যাক মা মেয়ে সুস্থ। আর সব থেকে বড় কথা এই যে পুচকুটাকে নিয়ে সারাদিন কিভাবে কে কে কিভাবে সামলাচ্ছে একটুখানি শুনি, কিভাবে সময় কাটছে। আমি ধরবো?
আমার তো জানোই তুমি, আমার বাচ্চা হলে আর কিছু চাই না। বাবা বাবা বাচ্চা খুঁজে বাচ্চা হলে আর কিছু চাই না, ঠিক আছে? বাচ্চা বা এখানে এলেই মেকআপ রুমে এলে আমার সময় কেটে যায়, আর কাউকে চাই না আমার। আর সব থেকে বড় কথা, এমনিই দেখবে সিন করতে করতে ভোলাতে নিতে ওটাতেই সময় চলে যায়। আমরা এখানে যা স্পিডে সিন করি, তখন আর বেচারা কালকে তোয়ালের মধ্যে ওকে জড়ানো হয়েছে, কি গরম লেগেছে, কি কান্না, কিছুতে কোলে নেবে ঠিক আছে, শোবে না কিছুতেই সিনের মধ্যে। না না তোমাকে আর বসতে দেবো না, না না একদম না। তো
মানে আরাত্রিকার সাথে তো ভালো পটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আবার সব
মা ভক্ত।
মা ভক্ত ওই
ও এমনিও মায়ের কাছে কালকে যখন কান্নাকাটি করছিল বারবার, মা, আমি বলছিলাম যে ওকে নাও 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 তাড়াতাড়ি নাও।
ও জানে ও কোন ক্যারেক্টার,
অ্যাকচুয়ালি এই বয়সটাতে অ্যাকচুয়ালি মায়ের কাছে থাকতে পছন্দ।
ওইটা মজা লেগেছে। একদমই তাই। আর দেখলাম ও বেশ নাচাচ্ছে এ করছে না, সেই জন্য
ব্যাস।
হ্যাঁ হ্যাঁ
বেশ ভালো লেগেছে। তুমি তো
অন্যের শট দেয় গো, অন্যের কোলে আছে শট দিচ্ছে, তখন জয়দীপ বলে আচ্ছা আচ্ছা ভাই তুই তুই কান্না খাচ্ছে খাচ্ছে, আমি গিয়ে এবার সে মুখ ফুক এ করে ওকে করে
<laughs> মজা পেয়ে গেছে এটাতে।
হ্যাঁ তো
আর কেউ নাচ করতে পারে না তো বলো। আমার দুটো চুড়ি কিন্তু ফেলে দিল নিচে, জানো।
হ্যাঁ আমি দেখেছি। কে ও? দুষ্টু হয়েছে, বুঝে দিয়েছে যে কার বেটি, তাই না?
দুষ্টু।
না আরাত্রিকা ভালো বলেছে, বলছে আমার মেয়ে তো দেখতে সুন্দর হবে আমার মতো।
রাই বললো হ্যাঁ আমার মেয়ে তো তাই আমার মতো, তাই না? আমার মেয়ে আমার মতো।
সত্যি মানে এখন মানে রিলিফ না, তোমার এত শুটিং এর প্রেশার থাকে, এ যেদিন থাকে সেদিন মানে খুব মজা।
হ্যাঁ।
তো সুমন কতটা দায়িত্ব নিল, কতটা ওর সাথে জেল হয়েছে
আমার সাথে জেল হয়েছে মানে ও অ্যাকচুয়ালি আমার কাছে থাকতে চায় না মনে হয়, কারণ ও কালকে একটা সিন করছিলাম তখন খুব হতে পারে।
দাড়িটার জন্য?
তো হ্যাঁ,
আর ও খেলার জিনিস পেয়ে গেছে, সর্বনাশ করেছে বাবু।
মা এটা তো খেলার জিনিস না গো।
হ্যাঁ দিয়ে তারপরে
না অ্যাকচুয়ালি ওটার জন্য না, ও কালকে ওর মুডটা অফ ছিল।
হ্যাঁ
প্রথম দিন যখন এসেছিল, একদম ফার্স্ট ডে যখন ও এসেছিল, তখন এমনি ওকে আমাকে দেখানোর জন্য আমাদের ঘরে নিয়ে গেছিল। তো তখন ও আমার কোলে এসে বসলো, প্রায় মিনিট 15 একদম চুপচাপ বসেছিল কোলে, ঠিক আছে, চুপচাপ বসে আছে, সবাই দেখছো এই যে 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 এই যে, হ্যাঁ।
যা সামলানো
তো এইবার ও মিনিট 15 কোলে বসেছিল, তখন বসে এবার সবাই ওকে ওর সাথে খেলছে টেলছে, ও চুপচাপ বসেছিল, কিচ্ছু মানে কোনো রকম। আর ওর সব থেকে ভালো জিনিস হলো ভীষণ মিশুকে।
মিশুকে,
হাসি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হাসে খুব সুন্দর।
হ্যাঁ,
খুব মজা।
তো এবার কিন্তু কালকে অ্যাকচুয়ালি ও সিন, ওর সাথে আমার সিন ছিল, আমার কোলে নিয়ে ওকে সিন ছিল, কিন্তু অ্যাকচুয়ালি ও তখন কাঁচা ঘুম ছিল, ঠিক আছে, কাঁচা ঘুম ছিল ওই জন্যই।
হুম
আর ও না মানে বাচ্চা তো, ও একই তো ওকে শুয়ে সিন করাতে হচ্ছে, হ্যাঁ, কারণ ওর ভালো
হুম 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 হুম।
বাবা বাবা, নাইস।
ভালো করেছো,
তুমি পুরো আমারই মেয়ে, সে তুমি আজকে প্রথম দিনই প্রমাণ করে দিয়েছো
ঠিক আছে। তো এইবার
এই মনে আছে, মনে আছে, এও করে।
সবাইকে।
বাহ, মা কা বেটি পুরো।
তো এইবার তারপরে হ্যাঁ আবার খুলে দেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
তো এইবার
আবার
হ্যাঁ, মজা পেয়ে গেছে ও।
তারপরে তোমার হ্যাঁ ওটা পরিয়ে দাও তো, ওটা পরিয়ে দাও, ওটা পরিয়ে দাও, হ্যাঁ পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও, হ্যাঁ ঢুকিয়ে যাবে, ঢুকিয়ে যাবে, ঢুকিয়ে যাবে। ওকে নিয়ে এমনি অন্য অসুবিধা নেই, কিন্তু মেইন বিষয় হলো ওর শুয়ে থাকলে ওর একটু মানে ওকে শোয়ালে একটু ইরিটেট হয়। আরেকটা জিনিস হলো যে ঘুমটা যদি কাঁচা ঘুম থাকে, খিদে পেলে, আর এগুলো ভীষণ বেসিক, এগুলো কমন, কমন সব বাচ্চারই কমন।
হ্যাঁ,
সংসারের গল্পটা হয়ে গেলে আমরা ইন্টারভিউটা শুরু করি।
খুব টক সুমন। আচ্ছা, এতক্ষণ ধরে রাই অনির্বাণের ইন্টারভিউ চলছিল, কিন্তু মাঝখানে পেয়ে গেছি রাজস্বী থেকে অন স্ক্রিন, যিনি একমাত্র মানে একদমই খুশি নন রাইকে পেয়ে, কিন্তু অফ স্ক্রিন তিনজনের বন্ডিং মারাত্মক, এবং পুচকুটার সঙ্গে তো মানে পুচকু সবার আগে কিন্তু তোমার কোলেই গেল দুর্দান্ত ভাবে।
একদম আমার কোলে যায় যায়, হাসে, চটকো মটকো করছে সব। ভীষণ মিষ্টি বাচ্চা একটা।
হ্যাঁ সত্যি মিশুকে গো, সবার কোলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওর ওপর রাগ করা যায়? আমাকে সারাক্ষণ বলছে এই ওই সাই বলে যাও তুমি, ওর উপর রাগ করে কিছু বলা যায় বলো তো?
না না না,
কিচ্ছু বলে যায়।
অত নিয়ম করার কি দরকার আজকালকার দিনে, অত নিয়ম কেউ করে নাকি?
বুঝিয়ে দাও তো আমার মেয়ে তুমি। হ্যাঁ, এই
হ্যাঁ?
কত কিছু বলেছি রে আমি, আমার ক্ষমা করে দে বাবা, আমার ক্ষমা করে দে।
মা মা
আচ্ছা, অন স্ক্রিন তো মানে এখনো বাচ্চা হয়ে গেল, এত কিছু হয়ে গেল, তাও সুখ দেখতে পাচ্ছ না?
সুখ আছে প্রচুর, সুখের অভাব নেই,
শান্তি।
শান্তি তোমার।
কিন্তু এই যে
এই মেয়েটাকে আমাকে সহ্য করতে পারে না।
এই বউ কিছুতেই আমার মনের মতো হচ্ছে না, কি করব? ওই জন্যে ওকে না, ওকে আমি আমার তো আমার বাতি, সংসারের বাতি, না না না, কিন্তু এই বৌমা সুবিধা নেই।
আসলে বৌমার কি কি করলে তুমি ভালো খুশি হবে, তুমি জিজ্ঞেস করেছো সেটা? কেন খুশি নও মা?
জিজ্ঞেস কি করবে, সারাক্ষণ মুখে মুখে কথা বলে এই মেয়ে পছন্দ করে না আমার।
এটা ঠিক।
কিন্তু অফ স্ক্রিন আমাদের খুব ভালো সম্পর্ক।
খুব ভালো, খুব অফ স্ক্রিন মানে আমাদের ভাবা যায় না এত ভালো সম্পর্ক।
আমাদের রিলে সেটা বোঝা যায় কমেন্ট দেখে।
হ্যাঁ
সবাই বলে শাশুড়ি আর বৌমার রিল চাই, শাশুড়ি আর বৌমার রিল চাই।
বাবা, ছেলে মায়েরও তো তাই, কি বিভৎস ফাটাফাটি।
হ্যাঁ, আমাদের বন্ডিং মানে অফ স্ক্রিন বন্ডিং ভাবা যাচ্ছে না, অন স্ক্রিন একটু পছন্দ করি না, ওটা সেটা আলাদা বিষয়।
এটা আর হবেই না বেচারা, কি হলো, নাতনি এসে গেল তাও হবে না।
না নাতনি, তোর নাতনি।
কি বলো?
মানে ছেলের কন্যা এসে গেল, ছেলের কন্যা
ছেলের কন্যা, ছেলে, এই যে বাবা ও মা আর আমার গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ড
মানে বাবা মেয়ে ভালো, বউ ভার মেজাক, তাই তো? বৌমা ভার মেজাক।
এখনো আমার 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 ছেলের জন্য অনেক মেয়েরা না মানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে।
লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে।
একটা কেন, আমি আরো 4টে 5টা নাতি নাতনি পেয়ে যেতে পারি, শুধু আমার ছেলেটা রাজি হচ্ছে না, এটাই হচ্ছে ব্যাপার।
কি বলবে অলি, মা তো এখনো তোমার জন্য পাত্রী খুঁজছে।
না না, পাত্রী খুঁজছে না, বাট বলছে যে চাইলেই চাইলেই পেয়ে যাবে।
কি হাসি,
চাইলেই পেয়ে যাবে, আমার ছেলে বলে কথা।
হ্যাঁ, অভাব পড়বে না তার।
ও বাবা,
হ্যাঁ বলেছে, হ্যাঁ বলেছে।
খুব বাবা দিয়ে দেবে, একদম নয়, মা খুব দুঃখ পাবে।
তুমি আমার একমাত্র সম্বল, বুঝেছো? এই যে বান্ধবীকে পেয়ে হয়তো দুদিন পরে আমাকে ভুলে যাবে আবার, তুমিই একমাত্র আমার সম্বল মা।
কি হাসি। হ্যাঁ, আবার ছোটবেলাকার বান্ধবী এসেছে সিমরান,
হ্যাঁ মানে ভগবান অন্য কিছু চায়,
হ্যাঁ, ও সব কিছু। না বাবা, তুমি আমার কাছে থাক বাবা।
তোমার মনস্কামনা পূর্ণ হচ্ছে। আচ্ছা রায় কি বলবে? এবার তো আবার তো ছোটবেলাকার বান্ধবী সুখ আর আসছে না, কিন্তু শুনছি মানে খুব ভালো, মানে ভালো বান্ধবী নাকি।
না না না, এটা আমি এটা মজা করে বললাম।
হুম।
বান্ধবী ভীষণই ভালো এবং সত্যি কথাই ওর এখানে হোটেলে থাকবে, এত পুরনো বান্ধবী। আমার যে প্রবলেমটা হচ্ছে, ও আমার মেয়েকে নিয়ে যেভাবে একেবারে আমি সামলাচ্ছি করছি, আর ওকে এত কষ্ট করে দর্শক জানে ওকে কত কষ্ট করে আমরা পেয়েছি, তো সেই জায়গা থেকে একটু আমার যেটা হয় আর কি, তার মধ্যে একদম জড়িয়ে জড়িয়ে ধরে একেবারে দুজন দুজন বন্ধু দারুণ, মানে সারাদিন একসাথে থাকছে, প্রচুর গল্প করছে, সেটা নিয়ে খুবই স্বাভাবিক অস্বস্তি হওয়াটা। আর যেহেতু আমি মানে ঘর পোড়া গরু আর কি, আমি এই সিঁদুরের মেঘ দেখেই ভয় পাচ্ছি আমি।
আর আমি চাই অস্বস্তি হোক, চাই অস্বস্তি হোক, হয়ে চলে যাক, আবার আমার ছেলের বিয়ে দেবো।
অস্বস্তি ইচ্ছে করে হওয়াচ্ছে তো।
বাবা বাবা,
অস্বস্তি হলেই তো চলবে অনেকদিন।
হ্যাঁ একদমই।
তুমি তো দুর্গা সোচ।
এই যে, এই যে, এই যে,
আচ্ছা, তার মানে এখন মানে মোটামুটি একে নিয়ে সারাদিন সময় চলে, আমি যেটা বুঝছি এখন প্রায়োরিটি হচ্ছে এ, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই এখন আমাদের হিরো হিরোইন সব।
এই সমস্ত কিছু। আচ্ছা, শুটিং এর সময় যেটা জিজ্ঞেস করছিলাম, কান্নাকাটি নেই?
না
না না, আর ও খুব ভালো
বেশ ভালো, সুন্দর।
হ্যাঁ।
বাচ্চা নিয়ে কাজ করতে পারে, ভীষণ ভালো। মানে অন্য কেউ বাচ্চা নিলেও ও গিয়ে কান্না থামিয়ে দিচ্ছে।
তোমার ও বাবা ওস্তাদ, তোমার কি প্রথম?
মা বাচ্চার বন্ডিং মানে খুব ভালো।
না, এর আগেও ছোট?
না হয়েছে, কিন্তু জয়দীপ দা এখন মানে অন্য কারোর শটে ধরো কাঁদছে, বাবার কাছে শট, তুই নিয়ে নে, তুই নিয়ে নে, রাইস না তুই নিয়ে নে, আমি বলে সিনে ডায়লগ নেই, আমি ও মা কাঁদে না কাঁদে না এরকম করে ওকে কিছু একটা করতে হয়। আসলে কি বলতো, আমি বাচ্চাদের সাথে এত খেলি আর এত খেলেছি, তো ওই হাসি ফাসি নাচ ফাচ একদম
হ্যাঁ
হ্যাঁ, দেখছিলাম ওর সাথে খুব ভালো ইয়ে করছিল।
খুব খুব ভালো।
তোমার ছেলের সাথে তো করছে না অফ স্ক্রিন, তাহলে?
খুব বেশি কটার দরকার নেই, আরো নাতি চাই, আরো নাতনি চাই, আরো বৌমা চাই।
বাবা তুমি মানে অসাধারণ, এরকম মা সত্যি পাবে বলো অলি?
এরকম ফুলের মতো পাবে, এরকম ফুলের মতো।
ও ও ও ও
এই দেখো বৌমা কি বললো শোনো, এরকম ফুলের মতো পাবে।
ওটা কিন্তু আমার মেয়ে বলেই সম্ভব। ওটার মানে মন
ঠিক আছে, তোরটা গোলাপ ফুল, আরেকজনের পদ্ম ফুল আসবে, আরেকজনের গন্ধরাজ আসবে।
এত কিছু ভালো দেখো সহ্য করতে পারছি না। এটা ওর একদম পছন্দ হয়নি, বলেছে না এই মাই থাকবে, এই বাবাই থাকবে।
ঝুমকু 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 ঝুমকু। হ্যাঁ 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 হ্যাঁ।
এ সব খুঁজছে, মুখে হাত দেয় না বাবা, মুখে হাত দেয় না। কি হাসি না, খুব মিশুকে।
না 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 না,
যাক এরকমই থাকো, আনন্দ করতে থাকো, মজা করতে থাকো, আর তুমি দুষ্টুমি করতে থাকো। সিমরান কি ফোন দিয়ে আটো, কি চলবে অনেক এখন, কি কি চলছে না চলছে বলো দর্শকদের।
একদম না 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 না।
এখন তো এখন দুটো নতুন চমক। এখন এই যে দেখতেই পাচ্ছেন একজন এখানে চমকাচ্ছে সবাইকে,
এই কিন্তু রাই জানো তো এর নাম?
হুম, জানি তো।
আমি সেটাই বলছিলাম, বড় রাই ছোট রাই, দুজনকে সামলাতে হবে এখন।
বলো।
আরেকজন হলো আমাদের বাড়িতে নতুন সদস্য এসেছে, এক তো ও এসেছে, আরেকজন হলো যে আমার বান্ধবী এসেছে, পুরনো বান্ধবী, প্রমোদ অনের হয়ে গেছে, হ্যাঁ প্রমো অনের হয়ে গেছে।
প্রধান সদস্য।
তো এবার এদের দুজনকে নিয়ে এখন আগামী দিনের গল্প কোন দিকে টার্ন নিচ্ছে, কি মোড় নিচ্ছে, সেটা আমরা দেখব। কারণ দুজনই ভীষণ ইন্টারেস্টিং, দুটো সাবজেক্টই ভীষণ ইন্টারেস্টিং। এক হলো ও, আরেকজন হলো যে আমার বান্ধবী এসেছে, সেই সাবজেক্টটাও ভীষণ ইন্টারেস্টিং। কারণ প্রোমো ছাড়ার সাথে সাথে ভীষণ মানে একটা কি বলবো কৌতূহল তৈরি করেছে দর্শকের মধ্যে। ও আছে প্রোমোতে, আর দেবকর্ণ, ওর সিমিও আছে। তো বেশ ইন্টারেস্টিং, মানে আর দর্শক ওখানে প্রচুর লিখছে, অনেকে খারাপ কমেন্টও আছে, বাট আমার মনে হয় যে একটা সিরিয়ালের যতক্ষণ পর্যন্ত ওই কিউরিসিটিটা থাকবে, যে দর্শক দেখছে, ভালো খারাপ যেরকম ভালো মন্দ যেরকমই কমেন্ট করুক, ততক্ষণ ওই সিরিয়ালটার মান দর্শক দেখছে, এটা একটা প্রমাণ। তো সেই প্রমাণটা আমরা কিন্তু মানে প্রোমো অনের হওয়ার পরই পেয়েছি। তো মিঠিঝোরা তো ওই জন্যই, ওটাই মিঠিঝোরা ইউএসপি, মিঠিঝোরা এতদিন ধরে চলছে, আপনাদের ভালোবাসা দেখছেন আপনারা, দেখতে থাকুন, যাতে আমরা আরো অনেক দিন অনেক মাস আমরা আপনাদেরকে মিঠিঝোরা দেখাতে পারি।
একদম।